সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো মঙ্গলের রত্ন প্রবাল নিয়ে। দেখুন, এই রত্নটা কারা ধারণ করতে পারবেন বা কাদের জন্য উপকারী বা এটার উপকারিতা কী। তো অনুষ্ঠানটি শুরু করছি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ এরপরে যখনই কোনো অনুষ্ঠান প্রচার হবে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যায়। দেখুন, প্রবাল রত্নটা সাধারণত আমরা জ্যোতিষ আঙ্গিকে দেখতে পাই যাদের রাশি মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, এই দুটা রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল বা মালিক মঙ্গল, এবং এই মঙ্গলের রত্ন হলো প্রবাল। তো প্রথম বিষয়টা হলো যারা মেষ রাশির বা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তারা এই রত্নটা ব্যবহার করতে পারেন। এছাড়া আর কারা ব্যবহার করতে পারেন বা এই রত্নটা কারা ব্যবহার করবেন, যাদের যদি কোনো মাসের 9 তারিখে জন্মগ্রহণ করেন বা 18 তারিখে জন্মগ্রহণ করেন বা 27 তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে এই রত্নটা আপনার জন্য। যদি আপনার জন্ম ইংরেজি জুলাই মাসে বা নভেম্বর মাসে হয় তাহলেও কিন্তু আপনি এই রত্নটা ব্যবহার করতে পারেন, কারণ এই রত্নটা আপনার জন্য লাক ফেভার করবে বা আপনার রাশিরত্ন হিসাবে বা বার্থ চার্ট অনুসারে বার্থ স্টোন হিসাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। ছোট্ট একটা কথা এখানে বলে নিতে চাই, মঙ্গলের রত্ন প্রবাল এটা কিন্তু কোনো পাথর নয়। অনেকেই প্রশ্ন করেন পাথর কিনা, কারণ প্রবালটা কিন্তু এক ধরনের সামুদ্রিক উদ্ভিদ, যে প্রবাল থাকে সেইটা যখন সামুদ্রিক গর্ভে বা ভূগর্ভে সমুদ্রের বড় জলাশয়ের নিচে এটা জন্মগ্রহণ করে এবং এটা একসময় বৃদ্ধি পায়, বৃদ্ধি পেতে পেতে তার শরীরটা একসময় প্রাণহীন হয়ে পড়ে, তখন নির্জীব হয়ে যায়, তখন সে আস্তে আস্তে শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গিয়ে কঠিন আকার ধারণ করে। তখন হলো যারা সংগ্রহ করে, ডুবুরি যারা আসেন তারা এটা সংগ্রহ করেন, আফটার দেন কাটিং পালিশ করে তারপর এটা বাজারে সুন্দর চড়া দামে বিক্রি হয়। এইবার কথা হলো যে প্রবাল রত্নটা কারা কারা ব্যবহার করতে পারবেন, বা আপনার যদি দেখেন যে আপনার চার্টে কি ধরনের ডিস্টার্ব থাকলে আপনি প্রবাল রত্ন ব্যবহার করবেন। প্রথমত আপনার যদি বিংশোত্তরী বা অষ্টাত্তরী, বিংশোত্তরী মতে আপনার যদি মঙ্গলের দশা চলে তাহলে আপনি অবশ্যই প্রবাল পরবেন, প্রবাল আপনার জন্য উপকারী হবে। যদি আপনার রাশি বা লগ্নে যদি মঙ্গল থাকে আপনি প্রবাল পরবেন। আপনার যদি মাঙ্গলিক দোষ থেকে থাকে, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার চার্টে যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে অবশ্যই আপনি মঙ্গলের রত্ন প্রবাল পরে নেবেন। দেখুন, আপনার যদি শারীরিকভাবে খুব দুর্বল অনুভব করেন, আপনার যদি এনার্জি লস হয়, আপনার খাওয়া দাওয়া করছেন, শরীরে যথেষ্ট পুষ্টিকর খাবার যাচ্ছে, কিন্তু তারপরে শরীরের বিল্ড আপ হচ্ছে না, মাংসপেশির বা ব্লাডের যদি কোনো ইনফেকশন থাকে বা ব্লাড সম্পর্কিত কোনো সমস্যা যদি থাকে, আপনার যদি ব্লাড প্রেশারটা যদি খুব আপ ডাউন করে, আপ ডাউন করতে থাকে ব্লাড প্রেশারটা, সেই ক্ষেত্রে আপনি প্রবাল পড়তে পারেন। আপনার জন্য কিন্তু প্রবাল খুবই গুরুত্বপূর্ণ হবে। এইবার মাঙ্গলিক দোষের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা আমরা দেখতে পাই। যেমন ধরুন বিবাহ দাম্পত্য জীবনে কিন্তু বেশ কিছু সমস্যা আমরা দেখতে পাই। বিয়ে হচ্ছে হচ্ছে কিন্তু ভেঙে যাচ্ছে, ঠিক হচ্ছে ভেঙে যাচ্ছে। এই ধরনের সিচুয়েশন হলে কিন্তু আপনার রত্ন কিন্তু প্রবাল। দ্বিতীয় ক্ষেত্র কি হচ্ছে যে আপনার সন্তান, আপনার ছোট বাচ্চা শিশু, আপনার বা আপনার নিজের যদি পেটের কোনো হজমজনিত জটিলতা হয়, অনেকের কিন্তু আমাশয়ের টেন্ডেন্সি থাকে, পেটে প্রচণ্ড রকম গ্যাসের সমস্যা হয়, হজমের জটিলতা থাকে ভ্যারাইটিস রকমের, যদি কিনা আপনার মাথা হুটহাট করে গরম হয়ে যায়, হ্যাঁ, এছাড়া কিন্তু আপনি যদি বারংবার রক্তপাত হয়, বারংবার যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়, হাত পা ভাঙছে বা শরীরের বিভিন্ন অংশ বারবার ইনজুর হচ্ছে, বা এই ধরনের আতঙ্ক, আপনার যদি খুব ভয় থাকে, ভীতিভাব যদি থাকে, আপনার মধ্যে যদি খুব আতঙ্কগ্রস্ত হন, আপনার যদি খুব নার্ভাসনেস থাকে, আপনি যদি খুব নার্ভাস হন, কোনো প্রেশার আপনি নিতে পারছেন না, মানসিকভাবে বা শারীরিকভাবে কোনো কাজ আপনি করতে পারছেন না, আপনার যদি অল্পতে হার্টবিট বেড়ে যায়, আপনি যদি খুব ক্লান্ত হয়ে পড়েন, তাহলে অবশ্যই আপনি এই রত্নটা পরবেন, প্রবাল রত্নটা আপনার জন্য। দেখুন, এর বাইরে যারা মেডিকেলের স্টুডেন্ট আছেন, যারা মেডিকেলে পড়াশোনা করতে চাচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, স্টুডেন্ট হিসাবে পরীক্ষা দিচ্ছেন, মোটামুটি হচ্ছে, কিন্তু অল্প অল্প নম্বরের জন্য বা শেষের দিকে এসে সামান্য কিছু ব্যবধানে আপনি পার পাচ্ছেন না, সেই সব ক্ষেত্রে কিন্তু এই রত্নটা আপনার জন্য খুব জরুরি। দেখুন, এর বাইরে যারা বিভিন্ন রকম ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত, জমি জমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন প্যারামিলিটারি বা মিলিটারি ফোর্সের সঙ্গে যুক্ত, বিভিন্ন বিশেষ ফোর্স, যারা সেফটি সিকিউরিটির সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন শল্য চিকিৎসক আছেন, ডাক্তারদের ক্ষেত্রে, যারা গাইনি সমস্যায় ভুগছেন, গাইনোলজিক্যাল সমস্যায় ভুগছেন, মেয়েদের ক্ষেত্রে, মায়েদের ক্ষেত্রে, তাদের জন্য, যারা গাইনি ডাক্তার যারা আছেন তাদের জন্য এই রত্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যারা মেডিসিন এক্সপার্ট, অর্থাৎ যারা মেডিসিনে নিয়ে কাজ করেন, রোগীর সুস্থতার জন্য কিন্তু আপনারা এই রত্নটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার ট্রিটমেন্টে কিন্তু রোগীরা দ্রুত সুস্থ হয়। এইবার যদি কেউ অসুস্থ হিসাবে থাকেন, লম্বা সময় ধরে আপনি ট্রিটমেন্ট করাচ্ছেন, কিন্তু মেডিসিন আপনার উপরে প্রথমে কিছুদিন কাজ করছে, পরে কাজ করছে না, বা ঠিক মতন আপনি রিমুভ হচ্ছেন না, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি প্রবাল রত্নটা ধারণ করতে পারেন। তাহলে কী হবে, আপনি কিন্তু দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন, আপনার এনার্জি পাওয়ার কিন্তু বুস্ট আপ হবে এবং আপনার মধ্যে কিন্তু এনার্জি আসবে এবং আপনি কিন্তু শারীরিকভাবে স্ট্রং লুক আপনি কিন্তু পাবেন। আপনার মধ্যে যদি দ্রুত বয়স বৃদ্ধি হয়ে যায় বা আপনার যদি ফিজিক্যাল ফিটনেস খুব দ্রুত কমতে থাকে, বৃদ্ধ বা বার্ধক্যজনিত সমস্যা যদি আপনার লাইফে, আপনার শরীরে বিশেষ করে প্রবেশ করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই রত্নটা পরতে পারেন। আপনার শরীরে ব্লাড রিলেটেড কোনো সমস্যা, that means cancer বা কোনো রকম সুপ্ত জীবন আপনার শরীরে আছে কিন্তু আপনি জানছেন না, বা ডাক্তার হয়তো আপনার ট্রিটমেন্টটা করতে পারছে না ঠিক মতন, আপনার রোগটা ঠিক মতন ধরতে পারছে না, এই সময় ক্ষেত্রে কিন্তু আপনি প্রবাল পড়তে পারেন। প্রবাল পড়লে কিন্তু আপনার মেডিকেলে ডাক্তারি ট্রিটমেন্টটা কিন্তু আপনি প্রপারলি নিতে পারবেন এবং আপনার সঠিক রোগের কারণটা ধরতে পারবে এবং সেই রোগ অনুসারে কিন্তু আপনার ট্রিটমেন্টটা হবে এবং আপনি কিন্তু দ্রুত কিন্তু আরোগ্য লাভ করতে পারেন। এই জন্য প্রবাল রত্নটা কিন্তু আপনার জন্য খুব কাজের হবে। দ্বিতীয়, যারা গাড়ি চালান, ড্রাইভিং করেন বা যাদের লম্বা প্যাসেঞ্জারি করতে হয় প্রতিদিন বা মাসে, বা যারা ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, প্রচুর ট্রান্সপোর্টেশনের সঙ্গে যুক্ত, ট্রান্সপোর্টের বিজনেস যারা করছেন, গাড়ির বিজনেস করছেন, ভেহিকলসের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু মঙ্গলের এই রত্ন প্রবাল আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। এছাড়া যাদের বেবি কনসেপ্ট করা নিয়ে সমস্যা হচ্ছে, যেসব মায়েদের বা যেসব মেয়েদের পিরিয়ডের সমস্যা হচ্ছে, মিনস্ট্রেশনের সমস্যা হচ্ছে বা ইরেগুলার বা কোনো না কোনো জটিলতায় ভুগছেন, তাদের জন্য কিন্তু এই রত্নটা খুবই কার্যকর। যাদের শরীরে রক্তকণিকার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে না বা বিভিন্ন রকম রক্তের অসুস্থতায় ভুগছেন, ব্লাডের বা মাসেল পেইনের বিভিন্ন সমস্যা যারা ভুগছেন, খিঁচুনি, মাসেলের খিঁচুনি লাগা বা মাসেলের বিভিন্ন অংশে অক্সিজেনের সাপ্লাইটা ঠিক মতন হচ্ছে না, রক্তের সাপ্লাইটা ঠিক মতন হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই রত্ন খুব কার্যকর হবে। একটা জিনিস কি, যাদের কর্মক্ষেত্র কোনো কাজের ক্ষেত্রে কোনো একটা চাকরি, কোনো একটা বিজনেস লম্বা সময় করতে পারছেন না, কিছুদিন পর পর চেঞ্জ করতে হচ্ছে বা পরিবেশ পরিস্থিতি খুব খারাপ হচ্ছে, আপনি কর্মের জায়গাটা, কাজের জায়গাটা, চাকরির জায়গাটা, বিজনেসের জায়গাটা স্থিরভাবে করতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু এই রত্নটা আপনি পরে দেখতে পারেন। আমি আশা করি যে আপনারা যথেষ্ট পরিমাণ উপকার পাবেন। আরেকটা জিনিস হচ্ছে যে প্রবাল পড়লে আরেকটা কাজ হচ্ছে যে আপনার যে কোনো বিজনেসের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ তো থাকছেই, মাঙ্গলিক দোষের রেমেডি তো থাকছেই, এর বাইরে কিন্তু আপনার চিন্তা ভাবনা, ধ্যান ধারণার কিন্তু কিছু পরিবর্তন আসা দরকার। যেমন আপনি গাড়ি ক্রয় করতে যাচ্ছেন, টাকাও থাকছে, কিন্তু যেই মুহূর্তে আপনি ক্রয় করতে যাচ্ছেন সেই মুহূর্তেই কোনো না কোনো জটিলতা সমস্যা আসছে, আপনি কিন্তু কিনতে পারছেন না, বা আপনার গাড়িটা কিনলেন কিন্তু আপনি ঠিক মতন ব্যবহার করতে পারছেন না, কোনো না কোনো জটিলতা আপনার বা গাড়ির কোনো না কোনো জটিলতা আসছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রবাল রত্ন ধারণ করতে পারেন। আশা করি সেই সমস্ত জায়গাতেও কিন্তু আপনারা বেনিফিট পেতে পারেন। এইবার আপনাদের মধ্যে অনেকগুলো কোশ্চেন আসতে পারে যে প্রবাল রত্নটা দেখতে কেমন হয়, বা প্রবাল রত্নটা কোন রঙেরটা পরবো, কী কালারের পরবো, কখন পরবো।
তো বিভিন্ন বিষয় আপনার হরোস্কোপ অনুসারে আপনার আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়ের সঙ্গে মিল রেখে বা আপনি আপনার কোনো কাছের জ্যোতিষীর পরামর্শ নিয়ে কিন্তু ডেট অফ বার্থ নিয়ে আপনার ন্যাটাল চার্ট অর্থাৎ জন্ম তারিখ সময় নিয়ে আপনার জন্মগোষ্ঠী ঠিকুজি প্রস্তুত করে নিয়ে আপনার বা আপনার না থাকলে আপনার হাত দেখিয়েও কিন্তু আপনার বা যে উপায় হোক আপনি আপনার কাছের জ্যোতিষীর পরামর্শ নিয়ে এই রত্নটা ধারণ করতে পারেন। এটা কিন্তু আপনার জন্য খুবই কার্যকর হবে এবং আপনার ফিজিক্যাল মেন্টাল কিন্তু স্ট্রেংথ কিন্তু বৃদ্ধি করবে। সবচেয়ে বড় কথা, মঙ্গল কিন্তু সাহসের কারক, মঙ্গল কিন্তু মানুষকে কনফিডেন্ট দেয়। তো মঙগল এর রত্ন প্রবাল আপনাকে কিন্তু এই জায়গাগুলোতে কাজ করাবে। যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, কাজগুলো হচ্ছে না, অল্প অল্প কাজের জন্য বাধা হচ্ছে, শেষ সময় গিয়ে বাধা হচ্ছে, কাজটা করতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই রত্নটা খুব কার্যকর হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের অনুষ্ঠানে, পরের ভিডিওতে আমি আলোচনা করব যে প্রবাল রত্নটা কেমন হয়, কোন প্রবালটা আপনি পরবেন, কেমন বাজেটের বা কেমন কালারের হবে, এই নিয়ে দ্বিতীয় অনুষ্ঠান করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।